হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moni's Creation থেকে মনি বলছি। আজকে কলমি শাক ভাজা দেখাবো। শুরুতেই ফ্রাই প্যান গরম করে নিলাম। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। যা যা অ্যাড করতে হবে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ঝাল আপনাদের মতো করে দিবেন। হালকা নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছ। যেহেতু আমি এটা সাদা ভাজি করব সেজন্য এখানে হলুদ দিব না, এটা অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন হলুদ। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন এটা হালকা নেড়ে চেড়ে নিব। এরপর কলমি শাকগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না, যেহেতু শাক দিয়ে পানি বের হচ্ছে। হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়ে গিয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই the way, আপনারা দেখছিলেন মনির rannabanna।